আমাদের বিদ্যালয়ের একজন স্বনামধন্য বিদ্যালয়ের পতাকা বহনকারী ছাত্রদের পরে থাকবে মূল দায়িত্ব, তার পেছনে থাকবে আমাদের বিদ্যালয়ের বর্তমান সময়ের মাননীয় সভাপতি।
কত? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, ওকে ওকে। তোমার ছবি তো নেই, আমি তুলে নিলাম। আমার।
এই গৌরবের ইতিহাসকে স্থায়ী করে রাখার জন্য, আগামী দিনে এই বিদ্যালয়কে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই মহতী প্রচেষ্টা।
আমাদের সোনাউল্লা স্কুলের একশো বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা একটা র্যালির ডাক দিয়েছি। বিদেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতবর্ষের আনাচে কানাচে থেকে আমাদের প্রাক্তনীরা এসেছে আজকে, এবং এবং আমাদের বর্তমান ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী, সোনাউল্লা স্কুলের সাথে যুক্ত সমস্ত ব্যক্তিত্ব আজকে আমরা পথে নেমেছি। আমরা এই মহার্যালিতে আমরা এখানে সামিল হয়েছি। আমরা আমি বিশ্বাস করি এই তিন হাজার লোকের যে র্যালি আজকে যেটা জলপাইগুড়ির বুকে রাজপথে চলছে, এটা জলপাইগুড়িতে একটা ইতিহাস সৃষ্টি করলো।
আমি গৌতম দাস, আমি জলপাইগুড়ি সোনাউল্লা বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি এবং প্রাক্তনী। আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস বারো পর্যন্ত আমি এই স্কুলে পড়াশোনা করেছি। এই স্কুল আমার আবেগ, আমার শৈশবের সাথে জড়িত।
আমি পরিচালন সমিতির পক্ষ থেকে আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন। আমাদের অনুষ্ঠান শুরু হলো। আমাদের প্রতিটা অনুষ্ঠানে আপনারা আপনাদের সহযোগিতা কাম্য। যে সাংবাদিক বন্ধুরা আজকে এই অনুষ্ঠানকে সরাসরি প্রচার করছেন এবং প্রচার করবেন, আমি তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। অতিক্রম করে একটি বিদ্যালয় শহরের অন্যতম প্রাচীনতম বিদ্যালয়ে উন্নীত হয়েছে। একশো বছরের সেই বিদ্যালয়কে সম্মান জানানোর জন্য আমরা।
সবাই একটু হাত দেখা, সবাই একটু হাত ধরে, সবাই হাত ধরে।
সগৌরবে তার একশো বছর বা শততম বর্ষ পার করে।
শততম বর্ষ উদযাপন উপলক্ষে আয়োজিত এই বর্ণাঢ্য শোভাযাত্রা ক্রমশ কদমতলা পার হয়ে ডিপিসি রোডে পার হয়ে মার্চেন্ট রোড ধরে এগিয়ে চলেছে।
একে একটু মাঝখানে মাঝখানে মাঝখানে। এই।
এই শোভাযাত্রায় নেতৃত্ব দিচ্ছেন বিদ্যালয়ের বর্তমান পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রী গৌতম দাস মহাশয়, সঙ্গে রয়েছেন বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক শ্রী অনির্বাণ সেন মহাশয়, সঙ্গে রয়েছেন ডিপিএসসি চেয়ারম্যান শ্রী লক্ষ্মণমোহন রায় মহাশয়, সঙ্গে রয়েছেন আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী উত্তম বোস মহাশয়।